আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। তো আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটা হচ্ছে সিঙ্গাপুরের মাটিতে আর কি বাংলাদেশি দই। তো হয়তো আশ্চর্য হচ্ছেন যে দই আসলে সিঙ্গাপুরের মাটিতে কেমনে গেল। কোনো কিছুরই অসম্ভব নেই সিঙ্গাপুরে। তো যাই হোক বন্ধুরা, আমি কথা বেশি বাড়াবো না, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ইনশাল্লাহ আমি খেয়ে আপনাদেরকে বলতেছি আর কি দইটা আসলে কেমন, বাংলাদেশি স্বাদের মধ্যে স্বাদ লাগে নাকি স্বাদের মধ্যে কোনো ডিফারেন্ট আছে সিঙ্গাপুরের দইয়ে। তো যাই হোক, শুরু করা যাক। দই আমি দোকান থেকে কিনে আনছিলাম আর কি। তো যাই হোক, আপনারা জানেন যে সিঙ্গাপুর সব জায়গাতেই ভিডিও অ্যালাউ না, শুধু ভিডিও না, সিঙ্গাপুর অ্যালাউ না। এই দেখতে পাচ্ছেন দইয়ের কালারটা দেখে তো মনে হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখা যাক, খেয়ে দেখি আসলে কেমন। সেম বাংলাদেশি মানে বিসমিল্লাহ। ওয়াও, এটা মনে হচ্ছে বগুড়ার দই। অত্যন্ত খুবই সুস্বাদু এবং জনপ্রিয় এই দইটা। তবে সিঙ্গাপুর আসলে এই দইটা অনেক আগে ছিল না, আমি বছর বছর দুয়েকের মধ্যে দেখতেছি আর কি এই দইটা খুবই সিঙ্গাপুরে চলতেছে। সিঙ্গাপুরে অনেক দই আছে কিন্তু এরকম না আর কি। তবে এটার স্বাদ আসলে অন্য ভিন্ন, টেস্টটা খুবই অসাধারণ, মানে মনে হচ্ছে যেন বাংলাদেশি দই খাচ্ছে আর কি। আমার হাতের মতোই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপটার মূল্য হচ্ছে সিঙ্গাপুর $3, অর্থাৎ বাংলাদেশি টাকায় আপনার প্রায় 300 টাকার কাছাকাছি আর কি। 300 টাকা হয়তো 10-20 টাকা কম হতে পারে। তো যাই হোক, এই এতটুকু দইয়ের দাম 300 টাকা। এই 300 টাকায় দইটা দাম। আর বাংলাদেশে আপনার আমার মনে হয় যে 2 কেজি বা 1.5 কেজি একটা দইয়ের প্রাইস হচ্ছে 300 টাকার মতো আর কি, 300 350 থেকে 400 টাকার মতো এরকম হতে পারে। তাহলে চিন্তা করে দেখুন সিঙ্গাপুর কতটা এক্সপেন্সিভ। এক্সপেন্সিভ হলেও সিঙ্গাপুর ডলার হিসাবে কম। মাত্র 3 টাকায় আপনি 3 ডলারে পাচ্ছেন আপনি এই দইটা। কিন্তু বাংলাদেশে আপনি 3 টাকায় পাইতেন? পাবেন না, কখনো না। বাংলাদেশের সর্বনিম্ন 5 টাকা নিচে হয় না, একটা দোকানে বেশি খেতে গেলে 5 টাকা নিচে হয় না। অথচ এই সুস্বাদু দইয়ের দাম সিঙ্গাপুর $3। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, তো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। তো আর একটা কথা বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই বন্ধুরা আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমি আজকে মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।